আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে যে শহরটা দেখাচ্ছি এই শহরটা হচ্ছে কদমতলী গোলচক্কর শহর। এই কদমতলী গোলচক্করের পয়েন্টটা চারটা পয়েন্ট আছে। এই চারটা পয়েন্টের ভিতরে আপনার এই সোজা বরাবর যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা দিয়ে আপনার ঢাকার উদ্দেশ্যে মানুষ ঢাকা যায়। ঢাকার মতিঝিল, গুলিস্তান, বনানী, মানে মহাখালী সব জায়গায় যায় মানুষ এই রাস্তা দিয়ে। এই ঢাকার এই রাস্তাটা আপনার সকাল নয়টা থেকে জাম শুরু হয়, রাত বারোটা পর্যন্ত এত জাম থাকে। এই ঢাকা বাবুবাজার ব্রিজ, যে দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু যেটাকে বলা হয়, এই বুড়িগঙ্গা সেতু কবে জানি ভাঙ্গা পড়ে আল্লাহ জানে, মাবুদ জানে। এই বুড়িগঙ্গা ব্রিজটার উপরে খুবই অত্যাচার হইতাছে এই যানজটের কারণে। তার পাশে এটা কিন্তু দ্বিতীয় বুড়িগঙ্গা ব্রিজ, আরেকটা হচ্ছে মাওয়া। মাওয়ার ওদিক দিয়ে বের হয়ে আপনার পোস্তগোলা ব্রিজ আছে একটা, ওইখানে ওই ব্রিজটার ভিতরে কিন্তু এত প্রেশার হয় না এই বাবুবাজার ব্রিজে যে এত প্রেশারটা হয়। আর এই রাস্তাটা হচ্ছে আপনি নবাবগঞ্জের রাস্তা, দেখেন কত জাম। সকাল নয়টা থেকে জাম শুরু হয় এই কদমতলী গোলচক্কর থেকে। এই জাম যা শেষ হবে কি জানেন, আপনি ভিডিওতে দেখতে পারবেন গুলিস্তান ছাড়াই গেছে পল্টন পর্যন্ত এত জাম। কেন এত জাম? আর এত গাড়ি কোথা থেকে আসে? সব গাড়ি কি এই রাস্তা দিয়ে যায়? অবশ্যই এই কদমতলী গোলচক্কর দিয়ে সব ধরনের গাড়ি বাস যাতায়াত করে এই রাস্তা দিয়ে। কেন যাতায়াত করে জানেন? এই বাবুবাজার ব্রিজের কোনো টুলঘর নাই, তার জন্য বাসগুলো যাতায়াত করে। পোস্তগোলা ব্রিজের টুলঘর আছে, হানিফ ফ্লাইওভারের টুলঘর আছে, এটার জন্য ওই বাস মালবাহী গাড়িগুলো ওই রাস্তা দিয়ে যাতায়াত করে না, এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এর এই রাস্তার মানুষরা যারা যাতায়াত করে তারা বুঝে কত কষ্ট, কত কষ্ট। আপনার ঠিকমতো মানুষ হসপিটালে পৌঁছাইতে পারে না, ঠিকমতো মানুষ অফিসে যাইতে পারে না, স্কুল কলেজে ভোগান্তি। এই রাস্তাটা এই কদমতলী গোলচক্কর থেকে শুরু হয় পুরা বাবুবাজার, তাঁতীবাজার, নয়াবাজার, পুরা ব্রিজ জাম। দেখেন আপনারা পুরা ব্রিজ যান, আপনাদেরকে দেখাবো। এটা আমাদের নিত্য দিনের একটা জীবন সঙ্গী হয়ে গেছে এই জাম। আমাদের সরকারের কাছে, উপদেষ্টাদের কাছেও আবেদন রইল, এই জাম কিভাবে সংশোধন করবে তারা জানে। দেশের দায়িত্ব নিছে, এই জনগণের দায়িত্ব নিছে, এই যানজটের দায়িত্ব নিতে হবে না? অবশ্যই নিতে হবে। অনুরোধ রইল ডক্টর ইউনূসের কাছে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমান যেখানে দাঁড়িয়ে আছি এই শহরটা হচ্ছে কদমতলী গোলচক্কর শহর। এই শহরটা আপনার খুব গুরুত্বপূর্ণ একটা শহর। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন বড় বড় বাস যাচ্ছে, দূর দূরান্তের বাস যাচ্ছে, দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে আপনার মাওয়া, পদ্মার পাড়, ফরিদপুর, ভাঙা, সব জায়গায়, শিবচর, পিরোজপুর, ইমু, সব জায়গায় আছে এই মাওয়া এক্সপ্রেস রোড দিয়ে। তো এই রোডটা খুব গুরুত্বপূর্ণ একটা রোড। এই রোডে যে রাস্তাগুলো যে এত জাম, এই জামটা এই জামটা কম ছাড়িয়ে গেছে, আপনারা দেখতে পারবেন ভিডিও শেষ দিকে। আপনার গুলিস্তান, তাঁতীবাজার, বাবুবাজার, রায়সা বাজার, সব জায়গায় মানে এত জাম, কোনো অসুস্থ ব্যক্তিকে নিয়ে আপনি বড় কোনো হসপিটাল, ঢাকা মেডিকেল, মিটফোর্ড নিয়ে যেতে পারবেন না এই রাস্তাটা দিয়া। আর তার সোজা হলো আপনার হচ্ছে নবাবগঞ্জের রাস্তা, ওইখানে তো কথাই নেই, পুরোটাই জাম, ঠিক আছে, পুরোটাই জাম। এই শহরটা খুবই ভোগান্তি একটা ময় শহর, দেখতে পাচ্ছেন যাতায়াত করতেছে অনেক লক্ষ লক্ষ মানুষ আপনার হচ্ছে হাইটা হাইটা যাইতাছে। কি করবো ভাই, রাস্তা পুরো জাম। এই যে শ্রীনগর, মাওয়া, এগুলা এই বাসগুলা যায়, ঠিক আছে। এই খুব গুরুত্বপূর্ণ একটা শহর, শহর শহর এটা আপনার ঢাকার উদ্দেশ্যে যারা যায়, পুরাটা পুরাটা অনেক জাম। মানে এটা হচ্ছে আমাদের ঢাকাবাসীদের জন্য নিত্যদিনের জন্য একটা চিরসঙ্গী হয়ে গেছে এই জাম। এই জাম কিভাবে মুক্ত হবে আমরা সরকারের কাছে আবেদন রইল। এই বুড়িগঙ্গা সেতুটা কিন্তু একটা দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু, আরেকটা কিন্তু আছে পোস্তগোলা বুড়িগঙ্গা সেতু, ঠিক আছে, আরেকটা আছে বসিলা সেতু। পোস্তগোলা সেতুতে কিন্তু, পোস্তগোলা ব্রিজে কিন্তু এত জাম হয় না, এই বাবুবাজার ব্রিজটা যত জাম হয়। আপনারা দেখতে পারবেন আমাদের ভিডিওতে যে বাবুবাজার ব্রিজটা কতটা জাম, খুবই ভোগান্তিময় একটা শহর। এই যে গাড়ির কোনো লাড়া চাড়া চলতেছেই না, এই অ্যাম্বুলেন্স যাবে কিভাবে? একটা অ্যাম্বুলেন্স তো পাচ্ছি না, অ্যাম্বুলেন্স যাবে কিভাবে দেখতে পারবেন আপনারা। এখানে পুলিশ কর্মত কাজ করতেছে, সবাই প্রতিনিয়ত কাজ করতে আছে, কিন্তু যতটুকু পারে ততটুকু সম্ভব। কিভাবে কি করবে দেখেন, কতটুকু করবে তারা, তাদের কাজ তো তাদের মতো স্বার্থ মতো করেই যাচ্ছে, তাদের কাজ তারা স্বার্থ মতো করেই যাচ্ছে। ঢাকার অন্যতম একটা যে শহর যেটা আছে, এটাও তো তারা করতেছে। কিভাবে করবে? আমাদের একটাই আবদার বাংলাদেশ সরকারের প্রতি, যে এই রাস্তাটা এত যানজট যাতে শহরটা না হয় সেদিকে যেন ফোকাস করে বাংলাদেশের সরকার, উপদেষ্টা যারা যারা আছে। এই যে ভাইরা দেখেন না আমগো দিকে তাকা লইছে, ঠিক আছে, ওরাও কি ওরাও ই ই করতেছে, দেখছো? মানুষ দক্ষিণ অঞ্চল থেকে পদ্মার পার, মাওয়া, ফরিদপুর, ভাঙা বিভিন্ন স্থান থেকে মানুষ ঢাকায় ঢুকতেছে, হাইটা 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 মানুষ ঢাকায় ঢুকতেছে। রাস্তাঘাটে এত জাম। এই যে এই যে এই যে পুরাটা অটো দেয়া, পুরাটা লেনটা এইদিকে অটো দেয়া ভরে গেছে গা। এগুলা কি দেওয়ার কোনো ই নাই? সবই আছে।
বাবুবাজার, নয়াবাজার, তাঁতীবাজার, গুলিস্তান পর্যন্ত জাম ছাড়িয়ে কদমতলি গোলচক্কর এখানে চলে এসে পড়ছে জাম, এত জাম। কদমতলির এখানে ব্রিজের গোড়ার এখানেও অনেক জাম। মানে এই জামটাই পড়ছে হচ্ছে বাবুবাজার, তাঁতীবাজার, রায়সা বাজার, গুলিস্তান পর্যন্ত ছড়াই গেছে, এত জাম। মানে কিভাবে কি ভাই, এত জাম আর এত গাড়ি, এত মানুষ কেমনে আসে, এত জাম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাবুবাজার ব্রিজের চিত্র দেখাচ্ছি আপনাদেরকে। গাড়ি আর গাড়ি, জাম আর জাম, রাস্তা প্রচুর জাম, অনেক জাম। তো এই জামটা প্রতিদিনই হয় এই রাস্তা, প্রতিদিন প্রতিদিন, মানে আল্লাহর তিরিশ দিন বলতে গেলে এই জাম থাকে এই রাস্তাটার ভিতরে। তো মানুষের এটা ভোগান্তি ভাই। এই জায়গায় বিভিন্ন রকমের বিভিন্ন দেশের বিভিন্ন জেলার বাস চলে, বিভিন্ন রকমের গাড়ি যাতায়াত করে এই রাস্তা দিয়ে। তো এই রাস্তাটা খুবই ব্যস্ততম একটা শহর। তার এই যে এখানে দেখেন বাবুবাজার ব্রিজ, প্রতিদিন প্রতিনিয়ত এখানে সব সময় মানে সকাল নয়টার থেকে শুরু হয় জাম, ঠিক আছে, রাত দশটা বারোটা পর্যন্ত জাম থাকে এদিকে, পুরাটা জাম, মানে জামের শহর। সকালের থেকে মানুষ বৈশা রয়েছে জামে, মানে এমন এক জাম, কোনো কোনো মানুষ মনে করেন সকাল দশটার থেকে জামে আটকে পড়া।